গাইস ফাইনালি ফাইনালি নতুন ক্রিমিনাল গেমে লঞ্চ হয়ে গেছে, আর সবার মোবাইল তো আছেই। আর এটা বের করতে কত ডায়মন্ড আমাদের লাগবে সেটা আমি দেখবো, আর এটা বাইর করে ছাড়বো। দেখতে পাচ্ছ ভাই দুইটা লোক, মানে গোল্ডেন তো গোল্ডেন। গাইস স্পিন মারলাম দশে, দেখি আমাদের কি দেয় গেমে। ভাই কিছু হয়েছিল না, কয় টোকেন দিছে? মাত্র আঠারো টোকেন, কোনো সমস্যা নাই। আবার ওই স্পিন মারবো আমরা, তোমার ফুল ভিডিও দেখো প্লিজ। এক স্পিন মারবো, এক স্পিন তিন টোকেন, সমস্যা নেই। আবার স্পিন মারতে আসি দশের। গাইস কোনো কিছুই পড়তে আসছে না, তোমরা ভেবে চিন্তে স্পিন মারো, আগে স্পিন মারো না গাইস আমার মতন। গেড়ে না দিয়ে দে ভাই, দিয়ে দে না প্লিজ ভাই, দিতেছে না। যে কোনো একটা আইটেম দে, দেবে না ভাই রে ভাই। এবার লাইক কে যাবে শিওর মনে হয় লাগবে। এবার টোকেন দিচ্ছে ষোলো, মানে টোকেন দেবে কোনো কিছু দেবে না, তো ঘুরিয়ে এগুলো দেন। এবার মারবো, আবার স্পিন মারবো, এবার মারবো স্পিন, দেখি দেয় নাকি স্পিন আমাদের। আরে ভাই এক টোকেন দিচ্ছে, সমস্যা নেই। আবার দশটা স্পিন ভাই, আইগে যা পর বান্ডিল পরই যা। মানে এটা গেরিনা লাখ আগের থেকে মানে কি ভেবে চিন্তা রেখে দিছে গাইস, ভেবে চিন্তা নাহলে কেউ কি দেয় না বান্ডিল। আর যার লাখ ভালো তো হে কপাল ভালো, ফ্রি স্পিন পাই গেছে গোল্ডেন ক্রিমিনাল বা পাশের ক্রিমিনালটা গোল্ড ক্রিমিনাল। আর আমরা স্পিন মারতেছি ভাই, কতটি ডায়মন্ড হয়ে লাইছি, পঁয়ত্রিশশো ডায়মন্ড আসলে অ্যাকাউন্টে, আর ডায়মন্ড আছে মাত্র তেইশশো ডায়মন্ড আছে। আর তেইশশো ডায়মন্ড দিয়ে একটা আইটেম বাই করতে পারবো? দেখি যদি মিলে যায় ভাগ্য, তা বাই করতে পারি। স্পিন মারতেছি, দেয় না কেন দেয় না কেন, এই চিন্তায় আমি হতাশ। দেখি ডায়মন্ড মধ্যে দিয়ে দেয় গেরি না তো অনেক অনেক ভালো হবে আমাদের, অনেক কোনো চিন্তার কারণে ভাই দিয়ে দিতে পারে। এই বলটা স্মেলাম দিই, এই বলটা কিরম না কিরম। আজকে লাক এত ভালো হয় আমার, কোনো কিছু তো লাগে না। আরে স্পিন মারতে স্পিন মারতেছি, কোনো কিছু দেয় না। তবে স্পিন মারবার ঠান্ডা মাথায় আলো তো স্পিন মারলে পাবা না কিছুই। আবার স্পিন, আবার ওই লাগে যা লাগে যা লেগে যা, এবার পাই গেছি না। তা এবার লাগবে মনে হয় শিওর, গেরিনা দিয়ে দেবে এবার। গেরিনা অনেক ভালো ভালো ভালো, গেরিনা দিয়ে দে ভাই, গেরিনা দিয়ে দে। আর মাত্র অ্যাকাউন্টে ডায়মন্ড আছে তেরোশো সতেরো এখন আছে ভাই, দিয়ে দে। একটা আইটেম দেয় না, একটা আইটেম, সমস্যা নেই। আবার স্পিন মারা হবে কুত্তার মতন, মেসি দিয়ে দে গেরিনা গেরিনা।
গেরিনা তো ফ্রি ফায়ারের কসম, একটা বান্ডেল দিয়ে দে ভাই, গেরিনা দিয়ে দে, দিয়ে দে ভাই। কেন ভাই দিতেছে না কেন গেরিনা? একশো আটচল্লিশ স্পিন মারা শেষ, কিন্তু কোনো আইটেমে দিতেছে না ভাই। সমস্যা নেই, আমি হারার মারার মানুষ না, আবার স্পিন মারবো। ডায়মন্ড অ্যাকাউন্টে যেহেতু কত আছে এত কত স্পিন মারবো, দিয়ে দেবে ভাই। এবারও দিতেছে না, এবারও ডায়মন্ড আছে মাত্র চারশো একাত্তর। কি আমরা কি পাবো চারশো একাত্তর ডায়মন্ডে এই ঘোষ ক্রিমিনাল বা গোল্ড ক্রিমিনাল? তোমরা ফুল ভিডিও দেখো, যদি বাইক মিলে তাহলে পাইতেও পারি, এবার পাইতে পারি। উম গ্রিন দিয়ে দে। এই রে গাইস, এই লাস্ট স্পিনের এমো এ নিতেছে না, এবার দিয়ে দেবে। এবার আমি শিওর এবার দিয়ে দেবে। এবার যদি না দেয় আর করার কিছু নাই ভাই, দেয় না। এখন এক স্পিন করে মারবো দুইটা স্পিন যদি দিয়ে দেয় ভাইগুলো লাগতে থাকবে। স্পিন দিয়ে দিচ্ছি, শিওর শিওর শিওর। এই দিয়ে দিছে, আমি দেখছি দিয়ে দিছে, আমি দেখছি দিয়ে দিছে, তাই না। অ্যাকাউন্টে ডায়মন্ড শেষ, ডায়মন্ড টপ করে আবার স্মার্ট দেবে। তোমরা পরের ভিডিওতে আবার স্মার্ট দেখো।